হ্যালো বন্ধুরা, আদালতে নির্দোষ প্রমাণিত হলো অবশেষে মাস্টার মশাই আর লাবু। এবারে হতে চলেছে রুদ্রর পর্দা ফাঁস। তুলকালাম পর্ব আসতে চলেছে ফুলকিতে। আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে কি হতে চলেছে মেগা ধারাবাহিকটিতে। অবশেষে রায়চৌধুরী বাড়িতে সসম্মানে ফিরল বাড়ির কর্তা আর বাড়ির মেয়ে। আজকের এপিসোডে দেখা যেতে চলেছে খানিকটা এমনই দৃশ্য। জি বাংলার ফুলকি ধারাবাহিকটিতে বিগত কয়েকটি পর্ব জুড়ে চলছে টান টান উত্তেজনামূলক পর্ব। সজলবাবুর মৃত্যুর কারণে থানার হেফাজতে ছিল লাবু আর জেঠুমণি। গল্পের শুরুতে দেখা গেছে ধানু কোর্টে প্রমাণ করে দিয়েছে লাবু কোনো মতেই গুলিটা চালায়নি। এবার আদালতে রুদ্রের সামনে দাঁড় করিয়ে প্রমাণিত করেছে সেটা। এই দেখে তো জজ সাহেবের কাছে স্পষ্ট হয়ে গেছে কে আসল দোষী। কিন্তু অন্যদিকে আবার রুদ্র ভাবতে থাকে কোনো মতেই সে মাস্টারমশাই লাবুকে জেল খাটাতে পারল না। আর এও ভাবতে থাকে শেষ পর্যন্ত তার নাম সকলের সামনে চলে আসবে না তো। জজ সাহেব সমস্ত কিছু দেখে বোঝার পর লাবু আর মাস্টারমশাইকে নির্দোষ বলে প্রমাণিত করেছে। সমস্ত কিছু কাজে শেষে বাড়ির সকলে যখন মাস্টারমশাই লাবুকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছিল, সেই সময় তো সামনে এসে হাজির হয়েছে রুদ্র। মোক্ষম সুযোগ পেয়ে লাবুর দলের লোকেরা রুদ্রকে জুতো পেটাও করেছে। আর এমন সময় রাগের চোটে চিৎকার করতে থাকে রুদ্র এবং বলে, কার এত বড় সাহস যে আমাকে জুতো পেটা করে? সাহস থাকলে সামনে এসো। আর এমন সময় তো ফুলকি বলে ওঠে, জামাইবাবু তুমি তো এত কিছু করেও তো পারলে না তোমার অসম্মানটা আটকাতে। তুমি চেয়েছিলে জেঠুমনিকে জুতো পেটা করতে, কিন্তু তুমি তো নিজেই জুতো পেটা খেলে সকলের কাছে। আর আজকের পর এটা মনে রেখো, দিদি ভাই আর জেঠুমনিকে যেমন নির্দোষ প্রমাণিত করেছে, এরপর দাদা ভাইয়ের কিভাবে খুন হয়েছে সেটা সকলের সামনে আনবো আর তোমাকে আমি জেল খাটিয়ে ছাড়বো। ফুলকির কথা শুনে রুদ্র তো দুঃসাহস দেখিয়ে বলেছে, যা করার করে নাও, তোমরা কিছুই করতে পারবে না। আর এই কথা শুনে ফুলকি আরও নিশ্চিত হয়ে যায় যে জামাইবাবু আরও কোথাও প্রমাণ লোপাট করেছে, কিন্তু সে কোনো মতে জামাইবাবুকে ছাড়বে না বলে মনস্থির করেছে। দাদা ভাইয়ের মৃত্যুর জন্য যে জামাইবাবু দায়ী এটা সকলের সামনেই আনবে ফুলকি। ফুলকি আরও বলে ওঠে, জামাইবাবু চেয়েছিল এই সমস্ত ঘটনা ঘটিয়ে তদন্ত আটকে রাখবে, কিন্তু আমি সেটা হতে দেব না। এমন সময় রোহিত বলে, আমিও তোমার সাথে আছি ফুলকি। আর এবার তো রুদ্রর মুখোশটা সকলের সামনে টেনে খুলতেই হবে। আর এই এপিসোড থেকে খুব স্বাভাবিকভাবে উত্তেজিত হয়ে গেছে সিরিয়াল প্রেমীরা। তবে আগামী দিনে কি হতে চলেছে, তবে কি রুদ্রর সমস্ত জারি জড়ি পর্দা ফাঁস হতে চলেছে, তা আগামী পর্বেই জানা যাবে। আগামী পর্বের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।